আসসালামু আলাইকুম। আজ আমি আমার এক পাউন্ড চকলেট পেস্ট্রি ডেলিভারি দেওয়ার রেসিপি বা ভিডিও নিয়ে হাজির হয়েছি। দুই ডিমের এক পাউন্ড আট ইঞ্চ মোল্ডে আমি একটি স্পাঞ্জ তৈরি করেছি, যেটা আমি চুলাতেই তৈরি করেছি। আর অধিকাংশ স্পাঞ্জ আমি চুলাতে তৈরি করি। অধিকাংশ স্পাঞ্জ কেকের ভিডিও আমার এই চ্যানেলে রয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। যাদের কাছে ওভেন নেই তারা অনায়াসে নিশ্চিত হয়ে চুলায় যে কোনো বেকারি আইটেম তৈরি করতে পারেন। এবার কেকটা আমি আগে ঠান্ডা করে নিয়েছি আর দুটি লেয়ার করে সুন্দরভাবে আমি বোর্ডও পরিষ্কার করে নিয়েছি। এবার বোর্ডের মাঝে আমার আগের দিন ডেলিভারি দেওয়া কেকের মাঝ থেকে কিছুটা ক্রিম বেঁচে গিয়েছিল, সেই ক্রিম সহ আরও কিছুটা ক্রিম আমি ফ্রস্টিং করে নিয়েছি আর কিছুটা ক্রিম বোর্ডে দিয়ে এবার আমি প্রথম লেয়ারে বেঁচে যাওয়া ক্রিম দিয়ে দিচ্ছি। দিয়ে সুন্দরভাবে আমি এইভাবে ডেকোরেশন মানে স্প্রেড করে দিচ্ছি চারপাশে যতটা সম্ভব। আপনারা যে কোনো স্মুথ ফিনিশিং আনতে হয় এমন কেক, যে কোনো ডেলিভারির কেক, এই স্কোয়ার মানে পেস্ট্রি ছাড়া যে কোনো ডেলিভারির কেক আপনারা যখন প্রথম এবং দ্বিতীয় লেয়ারে সুন্দরভাবে ক্রিমটা দিবেন তখন সমানভাবে দেওয়ার চেষ্টা করবেন। যদি পেস্ট্রি কেক হয় তাহলে সেক্ষেত্রে সমানভাবে দেওয়ার কোনো প্রয়োজন নেই। যদি আপনারা ডেলিভারি কেক স্মুথভাবে ফিনিশিং আনতে চান আর সে ধরনের ভিডিও চান, সেই ভিডিও মানে অনেক ভিডিও আমার এই চ্যানেলে রয়েছে, চাইলে দেখে নিতে পারেন। আবারও দ্বিতীয় লেয়ারটাতে আমি সুগার সিরাপ দিয়ে দিচ্ছি। তো দ্বিতীয় লেয়ারটা দিয়ে এর মাঝেও আমি কিছুটা দিয়ে দিচ্ছি, এই তো দিয়ে এবার এর মাঝে আমি দিয়ে দিচ্ছি বর্ডারের মাঝে ক্রিম। আজকের এই কেকটা কিন্তু আমি কোনোভাবেই অতিরিক্ত স্মুথ ফিনিশিং আনবো বা দেবো তার কোনো কিন্তু প্রয়োজন নেই, কারণ আমি এর মাঝে উপরে চকলেট গানাশ অ্যাপ্লাই করব। আমি উপরে সুগার সিরাপ দিয়ে এবার বর্ডারও ক্রিমটা দিয়ে দিচ্ছি। আর এই ক্রিমটা এমনিতেও খেতে কিন্তু আলহামদুলিল্লাহ অনেক মজার। এই তো যতটা সম্ভব চারপাশে আমি প্রয়োজন মতো ক্রিমটা দিয়ে দিচ্ছি। আপনারা ক্লায়েন্টের চাহিদা অনুযায়ী যতটা সম্ভব বেশি কম আপনারা ক্রিম, যদি ক্লায়েন্টে ক্রিম বেশি পছন্দ করে সেক্ষেত্রে বেশি, আর কম পছন্দ করলে সেক্ষেত্রে কম দিয়ে দিতে পারেন। এইবার আমি দিয়ে দিলাম চারপাশে ক্রিম। ক্রিমটা দেওয়া হয়ে গেলে বর্ডারের উপরেও আমি দিয়ে দেব। আগেই বলেছি এই কেকের ক্ষেত্রে আমার কোনোভাবেই কিন্তু খুব স্মুথ ফিনিশিংয়ের প্রয়োজন নেই। আর দেখতে পাচ্ছেন ক্রিমটা মোটামুটি কিছুটা এর মাঝে মাঝে বাবল হয়েছে। এই তো ক্রিমটা দিয়ে দিলাম। ব্রেড নাইফ দিয়েও আমি অতিরিক্ত ক্রিমটা সরিয়ে নিয়েছি। এরপরে কিছুটা ইয়েলো কালারের আমি ক্রিম দিয়ে দিচ্ছি। এতে করে যখন আমরা উপরে চকলেট গানাশটা দেব তখন দেখতে কিন্তু ভালো লাগবে। আর এই তো আমি ছোট প্যালেট নাইফ দিয়ে একটু মোটামুটি কিছুটা চারপাশে হলুদ ক্রিমটা ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছি।
যতটা সম্ভব। স্মুথ ফিনিশিং আনতে হবে এমন কোনো কথা নেই, যেহেতু এটা পেস্ট্রি কেক। এই তো এরই মাঝে আমি উপরও সুন্দরভাবে এইভাবে দিয়ে দিচ্ছি। এই তো কথা বলতে বলতে মোটামুটি আমাদের ক্রিম কভার করা শেষ। আমি মাইক্রো ওভেনে আমাদের চকলেট গানাশ তৈরি করে নিয়েছি। আমি ওয়ান ফোর কাপের চাইতে পরিমাণে একটু বেশি চকলেট নিয়েছি আর দুই টেবিল চামচ পরিমাণ দিয়েছি এর মাঝে লিকুইড দুধ দিয়ে মাইক্রোওয়ে ওভেনে আমি দশ মিনিটের মতো, দশ সেকেন্ডের জন্য শুধু, সরি আমি দশ মিনিট বলেছি, আমি মেল্ট করে নিয়েছি। এই তো আপনারা চাইলে ডাবল বয়লারের মাধ্যমেও করতে পারেন। উপরে দিয়ে এইবার পেস্ট্রির শেপটা দিয়ে দেব। তার আগে আমি একটি বড় সাইজের স্টার নজল দিয়ে উপরে কিছুটা ডিজাইন করব। আগে আমি পেস্ট্রির শেপটা দিয়ে দিচ্ছি কেটে। এই তো পেস্ট্রিটা মোটামুটি কাটা হয়ে আস গেছে, পিস করা হয়ে গিয়েছে। এবার এর মধ্যে উপরে দিয়ে দিচ্ছি আমি কিছুটা ক্রিম। এই তো সব কিছু মিলিয়ে আমার আজকের ভিডিও এই পর্যন্ত। আগামী বা নেক্সট ভিডিওতে কথা হবে। আজকের ভিডিও পর্যন্ত। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।